আজকে আমরা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য যে অঙ্কগুলো জানা প্রয়োজন, সেগুলি আজকে আমরা ধীরে ধীরে জানব। আজকের টপিক হলো সরলীকরণ বা সিম্পলিফিকেশন। সরলীকরণ জানতে হলে আগে এই নিয়মটি জানা খুব প্রয়োজন, বদমাস রুল। বদমাস রুল। সরল অঙ্ক করতে গেলে এই বদমাস রুলটাই কাজে লাগবে। এই বদমাসের সম্পূর্ণ ফুল নেম রয়েছে, যেমন B bracket bracket O of D division এমতে multiplication, এতে অ্যাডিশন, এসতে সাবট্রাকশন। মানে সরল করতে গেলে আগে ব্রেকেটের কাজটা করতে হবে, তারপরে অফ এর কাজ করতে হবে, তারপরে ডিভিশনের কাজ করতে হবে, তারপরে মাল্টিপ্লিকেশনের কাজ করতে হবে, তারপরে অ্যাডিশনের কাজ করতে হবে, তারপর সাবট্রাকশনের কাজ করতে হবে। ব্র্যাকেট মানে হলো বন্ধনী, অফ এর, ডিভিশন হলো ভাগ, মাল্টিপ্লিকেশন হলো গুণ, অ্যাডিশন হলো যোগ, আর সাবট্রাকশন হলো বিয়োগ।
এই নিয়মটা আগে সরল করতে গেলে জানতে হবে। এই যে আমরা বন্ধনীর কাজটা আগে করব, বন্ধনী আবার চার রকমের হয়। বন্ধনী চার রকমের হয়। এটা হলো রেখা বন্ধনী, রেখা বন্ধনী, এটা হলো প্রথম বন্ধনী, এটা হলো দ্বিতীয় বন্ধনী, এটা হলো তৃতীয় বন্ধনী। কিন্তু বন্ধনীর কাজ আগে করতে হয়, কিন্তু এই বন্ধনীতে আবার চারটা বন্ধনী রয়েছে। রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী। বন্ধনীর ক্ষেত্রে এই রেখা বন্ধনীর কাজ আগে করতে হবে। এই চারটা বন্ধনী থাকলে এই রেখা বন্ধনীর কাজ আগে করতে হবে, তারপরে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। ঠিক আছে? তাহলে আমরা এগুলি নিয়ে এই সরলীকরণটা করা যাক, কিছু সরল করা যাক। হ্যাঁ, তাহলে আমরা কি শিখলাম? বদমাস রুল। প্রথমে কি আছে? বন্ধনী, তারপরে কি এর, তারপরে কি ডিভিশন মানে ভাগ, তারপরে কি গুণ, তারপরে কি যোগ, তারপরে কি বিয়োগ। এইভাবে যেতে হবে। হ্যাঁ, এবার একটা উদাহরণের সাহায্যে দেখা যাক কিভাবে এগুলো কাজ করে। ধরে নাও বলা আছে এই সরলটি বলা আছে। আমরা কি জেনেছিলাম? আগে বন্ধনীর কাজ করতে হবে। দেখো এখানে বন্ধনী, এটা কোন বন্ধনী আছে? এখানে কোন বন্ধনী আছে? এই বন্ধনীটা হলো প্রথম বন্ধনী, তাই তো? এর কাজ আগে করতে হবে, তাহলে এর কাজটা আগে করে নেই। 2। তারপরে আমরা কি জানি যে ভাগ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, তাই তো? তাহলে এখানে কি আছে? ভাগ, ভাগের কাজ আগে করতে হবে। দেখো এখানে ভাগ আছে, তাহলে ভাগের কাজটা আগে করতে হবে। ভাগের কাজটা আগে বললাম, 8 2, 8কে 2 দিয়ে ভাগ করে কত হয়? 4 দুগুণে 8, 4। তারপরে এটা যোগ আছে, তারপরে যোগের কাজ করতে হবে। ভাগ হয়ে গেল, এবার যোগের কাজ করতে হবে। 20 আর 4 কত হয়? 24। এটাই অ্যান্সার। এই সরলের এটাই অ্যান্সার 24। আরো কিছু অঙ্ক দেখা যাক। 20 প্লাস 8 ভাগ 4 মাইনাস 2। এই সরলটা কিভাবে হবে? এই সরলে আগে দেখো আমরা কি শিখেছিলাম, বন্ধনীর কাজ আগে। তাহলে এই বন্ধনীটা আগে কাজ করতে হবে। 20 প্লাস 8 কত হয়? 28। তারপরে যা আছে তা বসে যাবে। তারপরে আমরা কি জানি? ভাগ। দেখো ভাগের কাজ আগে, ভাগের কাজ আগে। তাহলে 28 4কে ভাগ করে কত হয়? 4 7 28, 7। তারপরে এটা বসে যাবে মাইনাস 2। এখানে বিয়োগ তো থেকে যাচ্ছে, একটাই কাজ আছে, একটাই কাজ করলে হয়ে যাবে। 5 6 7 5। তাহলে এটাই অ্যান্সার এই সরলের, তাহলে এটাই অ্যান্সার, ঠিক আছে। এরপরে একটু কঠিন সরলে যাওয়া যাক। যেমন বলা আছে এই সরলটা বলা আছে। আমরা কি জেনেছিলাম যে বন্ধনীর ক্ষেত্রে রেখা বন্ধনীর কাজ আগে করতে হয়, তাই তো? বন্ধনীর ক্ষেত্রে রেখা বন্ধনীর কাজ আগে করতে হয়। তাহলে এটাকে রেখে দিলাম 256 ভাগ, দেখো এর উপরে রেখা বন্ধনী আছে, তাহলে এর কাজটা আগে হবে। তাহলে 16কে 2 দিয়ে ভাগ করলে কি হয়? 8, ভাগটা বসে যাবে। এখানে দেখো রেখা বন্ধনী আছে, তাহলে এর কাজগুলো আগে হবে, এই ভাগগুলোর কাজ পরে হবে, আগে এই রেখা বন্ধনীর কাজ হবে। 18 আর 9 ভাগ করলে কত হয়? 2, 9 দুগুণে 18 ইন্টু 2 আছে। এবার আমরা কি জানি যে ভাগের কাজ আগে করতে হয়, তাহলে ভাগের কাজটা আগে করে নেই। 8 আগে এই কাজটা কিন্তু করতে হবে, এটা এটা করলে কিন্তু হবে না, আগে এর কাজ করতে হবে। তাহলে 3 8টা 24, 1 16, 8 দুগুণে 16 32, তবে যা আছে তা বসে যাবে, ভাগ 2 ইন্টু 2। দেখো ভাগ আর গুণ আছে, তাহলে ভাগের কাজ আগে তারপরে গুণের কাজ। ভাগটা করে নিলাম 16 দুগুণে 32 ইন্টু 2, 16 দুগুণে 32 ইন্টু 2, তাহলে অ্যান্সার কত হবে? 16 দুগুণে 32 হবে। এর অ্যান্সার কিন্তু 32, এই সরলের অ্যান্সার কিন্তু 32, ঠিক আছে? তাহলে এই সরলের অ্যান্সার হলো 32। তাহলে আমরা কি করলাম, আগে রেখা বন্ধনীর কাজ করলাম, বন্ধনীর মধ্যে রেখা বন্ধনীর কাজ আগে করলাম, তারপরে যা আসলো ভাগ আর গুণ আছে, ভাগ আর গুণ থাকলে কি হয়, ভাগের কাজ আগে হয়, ভাগের কাজ আগে করলাম, তারপরে গুণটা রেখে দিলাম, গুণটা রেখে দিলাম, ভাগ করে এখানেও দেখো ভাগ গুণ আছে, ভাগের কাজ আগে করলাম, ভাগের কাজ আগে করলাম, তাহলে 16 হলো, এখানে গুণ করলাম, এটা এখানে একটাই গুণ আছে মানে এখানে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নম্বরে আসা যাক।
এবার বলো তো কোনটা কাজ আগে করবো? দেখো আমরা কি শিখেছিলাম, বন্ধনীর কাজ আগে করতে হবে। তাহলে বন্ধনীর মধ্যে এটা কোন বন্ধনী? এটা প্রথম বন্ধনী, এটাও প্রথম বন্ধনী। তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। আবার দেখো প্রথম বন্ধনীর মধ্যে গুণ ভাগ আছে, প্রথম বন্ধনী তো করবেই, কিন্তু তার মধ্যে গুণ ভাগ আছে। তাহলে গুণ ভাগের মধ্যে কোনটা করতে হবে? আগে ভাগ করতে হবে, তারপর গুণ করতে হবে। তাহলে ভাগের কাজটা করি। 8 আর 72কে ভাগ করলে কত হয়? 8 নং 72 ইন্টু 9 রেখে দিলাম, আর ব্র্যাকেটটাকে রেখে দিলাম। এখানে দেখো প্রথম বন্ধনী আছে, এর মধ্যে আবার ভাগ আর এর আছে। ভাগ আর এর আমরা কি শিখেছিলাম? বন্ধনীর পর কি কাজ করতে হয়? বন্ধনীর পর কাজ করতে হয় এর, এর কাজ আগে হবে, তারপরে ভাগ কাজ হবে। তাহলে এর কাজটা আগে করে নিই, 72 ভাগ 8 নং 72, তাই তো? তাহলে এখানে বন্ধনী তো আছেই, এখানে আর একটাই আছে, গুণ করতে হবে। তাহলে 9 9 81 মাইনাস 72 ভাগ 72। তারপরে এর এই ব্রেকেটের কাজটা করবো, এটার কাজ করবো না কিন্তু, আগে ব্রেকেটের কাজ, কারণ প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। তাহলে 72 ভাগ 72 কত হয়? 1 হয়। তাহলে 81 মাইনাস 1 কত হবে? 80। এটাই অ্যান্সার। তাহলে বুঝতে পারলে কত সরলগুলো কত সহজ। এরপরে আসি পরের অঙ্কে। এই সরলটিতে লক্ষ্য করো, এখানে তিনটা বন্ধনী আছে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তাহলে কার কাজ আগে করব? কার কাজ আগে করব? আগে কাজ করব প্রথম বন্ধনীর কাজ। এখানে রেখা বন্ধনী আছে, প্রথম বন্ধনীর কাজ আগে করব, মানে এটার কাজ আগে করব। কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে আবার রেখা বন্ধনীর কাজ কি করতে হয়? আগে করতে হয়। তাহলে এই যে রেখা বন্ধনী, এর কাজটা আগে করব। দেখা যাক, 76 মাইনাস, এগুলো একই রকম থাকবে, এগুলো কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না।
দেখো এই বন্ধনীর মধ্যে রেখা বন্ধনীর কাজটা আগে করবো। রেখা বন্ধনী কি বলছে? 57 আর 57 মাইনাস 17, 17-এর মধ্যে বিয়োগ আছে, তাহলে কত হবে? মাইনাস 40 হবে। দেখো বিয়োগ করলে কত হচ্ছে? 7 7 0 আর 1 4 40, তাই তো? এবার এই বন্ধনীটা থেকে যাবে, সেকেন্ড বন্ধনী আর থার্ড বন্ধনী, এগুলো এরকমই থাকবে, এগুলো চেঞ্জ হবে না, এগুলো ধীরে ধীরে আসবে। দেখো 48 আর মাইনাস 40 কেন করছি এটা? কারণ রেখা বন্ধনী প্রথম বন্ধনী রয়েছে, প্রথম বন্ধনীতে এ থাকলে আমরা কি করব? প্রথম বন্ধনীর কাজটা আগে করব। তাহলে 48 মাইনাস 40 বিয়োগ করলে কত হয়? 8, তাই তো? এবার দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এবার আমরা কি জানি, প্রথম বন্ধনীর কাজের পর কি করতে হয়? দ্বিতীয় বন্ধনীর কাজ। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ করবো, এই যে দ্বিতীয় বন্ধনী, তাহলে কি হবে? 76 মাইনাস 4 মাইনাস 6 প্লাস 19 মাইনাস 8, 8 8 16, 1 7, তাই তো? 7 হবে। তাহলে এই বন্ধনী কাজ চলে গেল। এবার থার্ড বন্ধনী বা তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, থার্ড বন্ধনী বা তৃতীয় বন্ধনী কিভাবে হবে? এগুলো এরকমই থাকবে। তৃতীয় বন্ধনী কাজ করতে হবে, 6 7 কত? 6 6 12 13, তাই তো? তো দেখো এটাতে সবটাতে বিয়োগ করা আছে, তুমি যেখান থেকে এটা থেকে এটা বিয়োগ করতে পারো বা এটা থেকে এটাও বিয়োগ করা যাবে। তাহলে উত্তর কত হচ্ছে? আগে প্রথমটা থেকে আমি বিয়োগ করি, 76 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 72, মাইনাস 13 আছে, 13 থেকে 3, 3 থেকে 12 বাদ দিলে কত হয়? 3 4 5 6 7, 3 4 5 6 7 8 9 10 11 12, 9, আর থেকে 1 2, 2 আছে 7 মিলে 5, 59 এর অ্যান্সার। তাহলে 59 এর অ্যান্সার, ঠিক আছে। আর একটা অঙ্ক করবো, এটাই লাস্ট অঙ্ক। হ্যাঁ, তা দেখা যাক এই সরলটা কিভাবে সম্পূর্ণ করা যায়। দেখো এখানে প্রথম কাজ হলো আমার বন্ধনী দেখা। বন্ধনীর মধ্যে রেখা বন্ধনী দেখো এখানে আছে, এর কাজ আগে করতে হবে। তাহলে এর কাজ আগে করি, যা আছে তাই থাকবে। 38 প্লাস 2 কত হয়? 40, তাই তো? এই কাজটাও ব্রেকারের কাজটা প্রথম রেখা বন্ধনী আছে, এটা কাজটা করে নেওয়া যেতে পারে। 4 6 24। তারপর এবার রেখা বন্ধনী তো শিখেছি আমরা। বন্ধনীতে প্রথম রেখা বন্ধনীর কাজ আগে করতে হয়, তারপরে প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ। দেখো এখানে দ্বিতীয় বন্ধনী দেওয়া আছে, তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ আগে করব। এটা এরকমই থাকবে, কোনো চেঞ্জ হবে না। দ্বিতীয় বন্ধনীর কাজ আগে করবো, তাহলে 2 হবে। এখানে 12 আছে, 4 ইন্টু 2 ইন্টু 4। এখন থার্ড বন্ধনী আছে, তৃতীয় বন্ধনী আর কাজ আগে করবো 8, এটা 12, এটা কিন্তু ইন্টু হয়ে যাবে, 12 ভাগ 4 ইন্টু 2 ইন্টু 4, তাই তো? তাহলে দেখো এখানে কতগুলো আছে, ভাগ আছে আর গুণ আছে। তাহলে কার কাজ আগে করতে হবে? এই ভাগের কাজ আগে করতে হবে। তাহলে ভাগের কাজ আগে করে নেই। 8, 12কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 3 4 12, 3 ইন্টু 2 ইন্টু 4। এখানে দেখো গুণ আছে, গুণ করলেই হলো, আর কিছু না। এখানে শুধু সবাইকে গুণ করে 3 8 24, 3 8 24, 4 দুগুণে 8, 24 ইন্টু 8, 4 8 32-এর 2, তার দিকে 3, 8 দুগুণে 16, 17 18 19, 192 এর অ্যান্সার। ঠিক আছে, আজ এ পর্যন্তই। Thank you.